ধন্যবাদ, শুভ সকাল। হায়ার সেকেন্ডারি এডুকেশনের সকল শিক্ষার্থী যারা পরীক্ষায় অংশগ্রহণ করছে তাদের National Polytechnic Institute ঢাকা এবং North Pacific University of Bangladesh মানিকগঞ্জের পক্ষে শুভেচ্ছা ও স্বাগত। যারা আজকে জীবনের এই পর্যায়ে এসে শিক্ষা ব্যবস্থার একটা এমন একটা পর্যায় যেটা জীবন গঠনের সর্বোচ্চ পর্যায় বলে আমার কাছে মনে হয়, এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করছে তাদের সাফল্য কামনা করি। তারা জীবনে যাতে প্রতিষ্ঠিত হতে পারে এবং তারা সমাজে তথা বাংলাদেশের উন্নয়নে তাদের ভূমিকা রাখতে পারে। বিশেষ করে যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করছে তাদেরকে আমি এই কামনা জানাই যে তারা একটা ভালো মানে কি বলবো যে ভালো দক্ষ মানব হতে পারে, যাতে করে তার জীবন এবং তার পথ চলা সুন্দর হতে পারে, তার উচ্চশিক্ষার দুয়ার উন্মোচিত হতে পারে এবং সেই সাথে কারিগরি জ্ঞানে সমৃদ্ধ হয়ে দেশের আর্থসামাজিক উন্নয়ন তথা নিজের এবং সমাজে তার দায়িত্ব পালন করতে পারে, এই কামনা করছি। সকলকে ধন্যবাদ।